আজকের একটা ট্রিক্স, সেটা হচ্ছে আমরা দোকানদার যারা আছি এবং যারা গাড়ির ড্রাইভার আছি তাদের জন্য। এই যে আমরা দোকানদাররা আর গাড়ির ড্রাইভাররা কাস্টমারের কাছে এবং ড্রাইভার যারা তারা প্যাসেঞ্জারের কাছে টাকা পাইব, কিন্তু কাস্টমাররা দোকানে খরচ কইরা যখন টাকা পাইব আর দোকানের গালা দিও নাই। প্যাসেঞ্জাররা যখন ভাড়া, ড্রাইভাররা ভাড়া মারে, ভাড়া মারানোর পর লইয়া যাইয়েন, পরে দিয়ে দিতেছি। এ পরে করতে করতে আজ পর্যন্ত কোনো খোঁজ খবর নাই। এমন ব্যবসায়ী এবং ড্রাইভাররা অনেক, শুধু ব্যবসায়ী ড্রাইভার এই দুইটা সেক্টর না, আরও বহুত সেক্টর আছে যে মানুষের কাছে টাকা পাইবেন কিন্তু দিতেছে না। শুধু এই টিপসটা ব্যবহার করেন। অনেকে এই টিপসটা খারাপ চোখে দেখতে পারেন, কিন্তু ভালো চোখেও দেখলে দেখতে পারেন। নিরুপায় হয়ে এই কথাটা বলতেছি। টিপসটা হইতেছে, যখন ওই ব্যক্তিটা মারা যাবে, মারা যাওয়ার সময়, জানাজার সময় তো ওই জিনিসটা বলে যে এই ব্যক্তির কাছে যদি কোনো ব্যক্তি টাকা পেয়ে থাকেন তাহলে আমাদেরকে জানাবেন। ওই সময় গিয়ে আপনি আপনার পাওনা টাকা দাবি করবেন। নিরুপায় হয়ে এই দাবিটুকু করতে হইব। বর্তমানে যে পরিস্থিতি দাঁড়াইছে, মানুষের কাছে টাকা পাইলে আজকে দেব, কালকে দেব, দেব, দিতেছি, এমন করতে করতে আর টাকারে খোঁজ নাই। এখন এই টিপস ছাড়া টাকা উদ্ধার করা সম্ভব না। ওই ব্যক্তিটা জীবিত থাকা অবস্থা আপনার টাকা কোনোদিনও দিবে না। যদি ভালো মানুষ হইতো তাহলে জীবিত অবস্থায় টাকাটা দিত। এখন এই টিপস ব্যবহার করতেই হইব, নিরুপায় হয়ে এই টিপস ব্যবহার করতে হবে। জানি না এটা খারাপ চোখে দেখতেছেন না ভালো চোখে দেখতেছেন।